রেকর্ডেড হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পারছো যে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে আমাদের আজকে কিন্তু আজকে কিন্তু আমাদের মূলত আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি মডেল টেস্ট আট অনুষ্ঠিত হয়েছে। তো এই মডেল টেস্টের যে সমাধানটা, এই সমাধান নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তো তোমরা সকলেই জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই বছর একশো নম্বরের মধ্যে বাহাত্তর নাম্বার মূলত পরীক্ষা নেওয়া থাকবে। এর মধ্যে বাহাত্তরের মধ্যে আটচল্লিশ হচ্ছে লিখিত এবং চব্বিশ হচ্ছে এমসিকিউ। এমসিকিউ পরীক্ষাটি আমরা অনলাইনে নিয়ে নিয়েছি, আহ ইতোমধ্যে কিন্তু আমাদের রেজাল্টও তোমাদেরকে দিয়ে দিয়েছি। এখন এখানে লিখিত আলোচনা করছি এবং এমসিকিউ গুলো তোমাদেরকে সমাধান দিয়ে দিব। তো এখানে প্রথমেই যে বাংলা অংশে যে যে প্রশ্নগুলো আমি করেছিলাম, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক নম্বর যে আহ প্রশ্নটি আছে সেটি হচ্ছে মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, সব প্রসঙ্গ ব্যাখ্যা করো। যে এই এটা এই যে পংক্তিটা আছে, এই প্রসঙ্গ যে বাক্যটি আছে, এটা মানে কবি কোন প্রসঙ্গে বলেছিলেন, সব প্রসঙ্গ ব্যাখ্যা করার জন্য আহ বলেছিলাম। তোমরা অনেকেই সুন্দরভাবে লিখেছো, আবার অনেকেই লিখতে পারোনি, মানে প্রসঙ্গটা তোমরা বোঝোনি যে এখানে আসলে কবির কোন ভাবটি প্রকাশিত হয়েছে। যারা সুন্দর করে লিখেছো তোমাদেরকে আমি আগে বলে দিয়েছিলাম যে কোনো একটি প্রসঙ্গ বা ব্যাখ্যা আসলে তোমরা প্রথমেই উৎস লিখবে বরাবর। তো আমি এখানে উৎস দিয়ে দিলাম কোথা থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে মেইন যে কথাটা, মেইন কথা হচ্ছে কি, আলোচ্য উক্তিটিতে কবির বিদ্রোহের অন্তরালে, মানে বিদ্রোহের যে আড়ালে প্রেমময় যে কোমল রূপটি ফুটে উঠেছে, তার যে তিনি যে কবিতায় বিদ্রোহের ঘোষণা করেছেন তার ভিতরে কিন্তু কবির যে প্রেমময় কোমল রূপটি ছিল ওইটি এই পংক্তির মাধ্যমে মূলত প্রকাশিত হয়েছে। কবি নিজেকে শ্যাম তথা কৃষ্ণের শ্রীকৃষ্ণের সঙ্গে তুলনা করে শ্যামের বাঁশির সুরের মতো মোহ বিস্তার করে নিজের বাঁশির সুরে হারিয়ে যেতে চান। এখানে মূলত আহ কবির যে কোমল রূপটি, হ্যাঁ, তার মনে যে ভালোবাসা ছিল সেটা এখানে ফুটে উঠেছে। তোমরা কিন্তু চাইলে আরেকটু বাড়াতে পারো আলোচনা, কোনো সমস্যা নেই। আমি জাস্ট তোমাদেরকে বলে দিলাম যেগুলো মূলত লিখতে হবে, মানে এগুলো না লিখলে কিন্তু তুমি পরীক্ষায় নাম্বার পাবে না। তুমি যদি মূল কথাটা না লেখো, মূল কথা না লিখে যদি আবিজাবি লিখো, গল্প বানাও, বেশি লিখলে যে বেশি নাম্বার তা কিন্তু না। তোমাকে আহ চারের মধ্যে তোমাকে চার দিবে না, বুঝতে পেরেছো? চারের মধ্যে চার তোমাকে দিবে না, তিন দিবে। তারপরেও দেখবে তোমার কোনো বানান ভুল আছে কি না। হ্যাঁ, অনেকে এই যে বাঁশি বানানের উপরে চন্দ্রবিন্দু দাওনি, এখানে কিন্তু চন্দ্রবিন্দু হবে। অনেকে বানান ভুল করো, বানান ভুলের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধান হতে হবে।
তারপর হচ্ছে দুই নং যে প্রশ্নটি করেছিলাম সেটি হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার ও কি কি। দেখো আমি তোমাদেরকে প্রশ্ন করেছি হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার ও কি কি। তো এখানে কিন্তু দেখো একজন টিচার তোমাকে এই প্রশ্নের উপর কিভাবে উত্তর দিবে, মানে নাম্বার দিবে, কিসের উপর ভিত্তি করে তোমাকে নাম্বার দিবে তোমাকে বলি। কারণ হচ্ছে তোমাকে যে প্রশ্নটা করেছি নিশ্চয়ই ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে প্রথমে তোমাকে ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলে তোমাকে ওই সেটা অবশ্যই লিখতে হবে। না লিখলে কিন্তু তুমি এখানে তুমি নাম্বারটা পূর্ণ নাম্বার পাবে না। তোমাকে পূর্ণ নাম্বার পেতে গেলে তোমাকে প্রথমেই তোমাকে ধারণা লিখতে হবে, এই ধারণার উপরে তোমাকে এক নাম্বার এখানে দেওয়া হবে। তারপর হচ্ছে কত প্রকার, অনেকেই মানে ব্যাকরণিক শব্দ শ্রেণীকে পদের সাথে মিলিয়ে ফেলেছে, নিশ্চয়ই সেটা পদ, কিন্তু ব্যাকরণিক শব্দ শ্রেণী কিন্তু আট প্রকার, আর তোমরা অনেকেই লিখেছো পাঁচ প্রকার। না ভাই, ব্যাকরণিক শব্দ শ্রেণী কিন্তু আট প্রকার। এগুলো হচ্ছে বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া বিশেষণ, তারপর হচ্ছে ক্রিয়া, যোজক, অনুসর্গ এবং আবেগ শব্দ। তো এগুলো হচ্ছে মূলত ব্যাকরণিক শব্দ শ্রেণী। তোমরা মানে পরীক্ষায় ভুল করবে না, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসার মতো। তোমরা অনেকেই হয়তো পারো, দেখেছো অনেকেই পেরেছো সুন্দর করে, তোমরা প্যাচ লাগিয়েছো, তোমরা অনেকেই শুধু এই দুই লাইন লিখেছো, এতটুকু লিখেছো, কিন্তু আসলে তোমাকে কাছে এতটুকু চেয়েছি, কিন্তু এতটুকু লিখলে তুমি পূর্ণ নাম্বার পাবে না। প্রথমে তোমাকে ধারণাটা লিখতে হবে যে ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলে। ধারণা লিখলে তুমি পূর্ণ নাম্বারটা তুমি পেয়ে যাবে, চারের মধ্যে তুমি চারই পেতে পারো এখানে সুযোগ। কিন্তু তুমি যদি পূর্ণভাবে না লিখো ভাই, তাহলে তোমাকে নাম্বার দিবে না, মানে পূর্ণ নাম্বার দিবে না। সুতরাং একটু বেশি লিখতে হবে এই জায়গায়, কারণ যেহেতু দুই লাইনে তো আর এখানে তোমাকে পূর্ণ নাম্বার দেওয়া যায় না। আশা করি বুঝতে পেরেছো। তারপর হচ্ছে সারাংশ, এখানে তো আর বোঝানোর কিছু নেই, মূল কথা লিখবে। তোমরা অনেকেই দেখেছি সারাংশের যে মূল যে প্রশ্নটি দিয়েছি এই প্রশ্নের চেয়ে বেশি লেখার চেষ্টা করেছে অনেকে, তা কিন্তু না, সারাংশ এত বড় হয় না, মূল কথাটা, মূল নির্যাসটা যেটা একবারে নিরেট কথা সেটাই লিখে দিবে, একবার নিরেট কথাটা লিখে দিবে। এখানে মানে বেশি বড় করলে যে বেশি নাম্বার পাবে তা কিন্তু মোটেও নয়, এটা মাথায় রাখবে। তারপর হচ্ছে চার নং যে প্রশ্নটি সেটি হচ্ছে ডিম পাড়ে হাসে খাই বাগডাসে। বাগডাস কি আসলে কে বলতে পারে? বাগডাস কি কেউ কি বলতে পারবে? বাগডাসটা আসলে কি কেউ বলতে পারবে?
না ভাইয়া, পারি না।
আচ্ছা, বাগডাস হচ্ছে মূলত মানে আহ বিড়াল তো অবশ্যই ছিল, অনেকে বিড়াল হয়, বিড়ালের চেয়ে একটু বড়। আমরা গ্রামের বাসায় এটাকে অনেকে আহ ছোট বাঘ বলে আর কি, ছোট বাঘের মতোই বাঘ সদৃশ একটা আহ কিন্তু বাঘ না, কিন্তু বাঘ না, এটা ছোট প্রাণী, শেয়ালের, ঠিক শেয়ালের মতো ওই প্রাণীর যে আছে সেটাকে বলা হয় মূলত বাগডাস বলা হয়। দেখো কি বলেছে এখানে, যে ডিম পাড়ে হাসে খাই বাগডাসে, অনেক পুরনো একটি বাংলা প্রবচন এটা, যার অর্থ সহজ সরল প্রাণী অনেক কষ্ট করে যা উৎপাদন করে তা হয়ে ওঠে উৎপাদন বিযুক্ত অন্য কোনো প্রাণীর আহার। যেমন বাংলার কৃষকের বাস্তব অবস্থার চিত্র যেন ফুটে উঠেছে এই প্রবচনের মাধ্যমে। এই যে এখানে ইংরেজ যে শাসন ছিল, ইংরেজ শাসন আমলে মূলত এটা মানুষ বলতো কৃষকদেরকে যে আহ খাটানো হতো, জমিদার আমলে যে কৃষকদের যে মূলত বিভিন্ন আইনের মাধ্যমে খাজনা নেওয়া হতো, তাদের যে পণ্য বা ফসল ছিনিয়ে নেওয়া হতো, এই দিকটি এখানে মূলত বলা হয়েছে। অনেকে কিন্তু এই প্রবাদটাকে অনেকেই এই প্রবাদটাকে এটাকে খনার বচন বলে থাকে। অনেকেই বলে যে এটা খনার বচন, কিন্তু আসলে না, এটা হচ্ছে মূলত বাংলা প্রবচন এটা। তবে প্রবচন তোমরা জানো যে প্রবচনে কিন্তু মূলত এটা মূল নির্ধারণ করা যায় না, আসলে কে লিখেছেন, জনমুখে জনশ্রুতি হিসেবে এটা প্রচলিত হয়ে থাকে। আর খনার বচন কিন্তু ভিন্ন, খনার বচন কিন্তু কৃষি সম্পর্কিত, জলবায়ু সম্পর্কিত, সেটা মাথায় রাখবে। তারপর হচ্ছে ইংলিশ যে প্রশ্ন করেছিলাম, এখানে আমি বলেছিলাম যে identify and explain the any literary device used in the above extract. তো মূলত এখানে তোমাদেরকে কি বলেছিলাম যে লিটারারি ডিভাইস বা মানে এখানে কোন কোন সেন্টেন্সের মধ্যে কি কি বুঝিয়েছে, কোন কোন লিটারারি টার্মস গুলো বুঝিয়েছিল, তারপর হচ্ছে ওইগুলো এখানে লেখার জন্য, তারপর হচ্ছে এটা এক্সপ্লেন করার জন্য বলেছিলাম। তো অনেকে লিখে লিখতে পেরেছো, হ্যাঁ, অনেকেই বুঝতে পারোনি যে এখানে লিটারারি টার্মসটা কি হয়েছে, এখানে মূলত পার্সনিফিকেশন হয়েছে। আর তারপরে প্রথমে তোমাদের কি লিখতে হবে, প্রথমে লিখতে হবে কিন্তু এটার উৎস কে লিখেছেন, অ্যাজ you like it লিখেছেন। আহ মূলত অ্যাজ you like it যে কবিতাটা ছিল এটা ওই কবিতার অংশ, এটা শেক্সপিয়ারের একটি কবিতার অংশ। তো প্রথমে তোমাদেরকে যে এটার যে যেখান থেকে নেওয়া হয়েছে সেটা আগে লিখতে হবে, তারপরে হচ্ছে মূল কথাটা তোমরা লিখতে পারো, যেটা আমরা ব্যাখ্যায় লিখেছিলাম ওইখানে। আশা করি বুঝতে পেরেছো। তারপর যে ছয় নং যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে সেন্টেন্স মেকিং, যেটা আমরা বলি। এখানে চারটা ওয়ার্ড দিয়েছিলাম, তোমরা সকলেই পেরেছো, অনেকেই ভুল করেছো। ভুল করা সত্ত্বেও তোমরা কোথায় ভুল করো আমি বলি, তোমরা আসলে মানে সেন্টেন্স, একটা সেন্টেন্সে একটা ওয়ার্ড কোথায় বসতে পারে এখানে তোমরা ভুল করো। তোমরা কিন্তু পারো, আমি প্রায় দেখেছি যে ওয়ার্ড দিলে তোমরা পারো, কিন্তু একটা সেন্টেন্সে ওয়ার্ডটা কোথায় বসবে, যে তো যদি তোমাদেরকে বলি যে এলিমিনেট, এলিমিনেট নির্মূল করা, এটা একটা ভার্ব, এটা একটা ভার্ব, কিন্তু এটাকে তোমরা নাউনের স্থানে বসিয়েছো। ভাই নাউনের স্থানে ভার্ব বসে না, নাউন কোথায় বসে? সেন্টেন্সের শুরুতে, শেষে এবং প্রিপোজিশনের পরে নাউন বসে, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা নাউনের জায়গায় তোমরা ভার্ব বসিয়েছো। তোমরা এখানে দেখো, এখানে লিখেছি we should eliminate poverty rate. তো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব, মডেল অক্সিলারি ভার্বের পরে কিন্তু আমরা মেইন ভার্বটা বসিয়েছি। এটা যেহেতু ভার্ব, ভার্ব হিসেবে আমরা বসিয়েছি, কিন্তু তোমরা কিন্তু সেন্টেন্সটা মানে যে ওয়ার্ডটা দিব পরীক্ষা যদি আসে, যে ওয়ার্ডটা আসবে ওইটা তোমার কোন পার্ট অফ স্পিচ এটা একটু নির্ণয় করার চেষ্টা করবে, নাহলে কিন্তু হবে না। তুমি যদি এটা পার্ট অফ স্পিচ না বুঝো তাহলে তুমি পারবে না, বা পারলেও হয়তো তুমি সেন্টেন্সটা লিখেছো সঠিক স্থানে সেটা বসাতে পারোনি, তাহলে তুমি নাম্বারটা পাবে না। আশা করি বুঝতে পেরেছো, পরবর্তীতে আর এরকম ভুল করবে না। তারপর একটা প্যারাগ্রাফ দিয়েছিলাম ইকোট্যুরিজম, এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য তোমাদেরকে দিয়েছি ইকোট্যুরিজম সম্পর্কে। এটা একটু অনেকেই ভালো লিখেছো, তো যদি তোমাদের যারা যাদের পড়া নেই অনেকেই আমি দেখেছি অনেক সুন্দর লিখেছো। টপিক সেন্টেন্স লেখার চেষ্টা করবে প্রথমে, তারপর অন্যান্য লেখা লিখবে। তারপর আট নং যে প্রশ্ন করেছিলাম সেগুলো হচ্ছে ট্রান্সলেশন। তোমরা ট্রান্সলেশনকে প্যাচ লাগিয়ে ফেলছো অনেকেই, ট্রান্সলেশন মানে এগুলো প্যাচ লাগানো যাবে না, যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap. তোমরা এখানে ইউ ইউ দাওনি, একজন আছো যে ইউ এগুলো ইউটা হাইড রেখেছো, you hide রাখলে হবে না ভাই, এখানে as you sow so you reap, এটা কিন্তু প্রবাদ বাক্য হিসেবে আমরা জানি। তারপর হচ্ছে চরিত্রবান মানুষকে সবাই আহ মানুষকে সবাইকে না সবাই হবে, চরিত্রবান মানুষকে সবাই শ্রদ্ধা করে, everyone respects a man of character. এখানে তোমরা অনেকে রেসপেক্ট দিয়েছো, রেসপেক্টস দাওনি, এস তোমরা দাওনি, এটা কিন্তু ভুল করেছো অনেকে। এস কিন্তু হবে, কারণ হচ্ছে এভরিওয়ানের পরে কিন্তু ভার্বটি সিঙ্গুলার হয়ে থাকে। তারপর ভিক্ষার চাল কারা আকারা অনেকেই পেরেছো। আর এখানে কিন্তু ওরা মনে রাখবে এই এখানে যে তুমি কি সাঁতার কাটতে জানো, এখানে কিন্তু how to ব্যবহৃত হবে। তোমরা অনেকে ভুল করেছো, এরকম ভুল করবে না যে কোনো কিছু তোমাকে মানে পৃথিবীতে শেখাতে হয়, হাতে ধরে শেখাতে হয়, ওইগুলোর কাজগুলো তোমাকে মানে how to ব্যবহৃত হয়, যেমন how to write, how to swim, এই ক্ষেত্রে how to ব্যবহৃত হবে। আহ এদিকে একটু নজর রাখবে তোমরা। যেমন আমি এখানে উত্তর করেছি হচ্ছে do you know how to swim, তুমি কি সাঁতার কাটতে জানো? কারণ সাঁতার মানুষকে মানে পৃথিবীতে শিখে আসে না প্রাকৃতিকভাবে, তাকে শিখাতে হয় হাতে ধরে, হাতে কলম শিখাতে হয়। তারপর সাধারণ জ্ঞান যে প্রশ্নটিগুলো আছে ওইগুলো তোমাদেরকে আমি শিট দিয়েছিলাম, শিট থেকে প্রশ্ন করেছিলাম, তোমরা শিটগুলো পড়ে নিবে তাহলেই হবে। তোমরা প্রথমে মূল কথাটি লেখার চেষ্টা করবে। আর এতদিন যে তোমরা অনেকেই বলেছো যে ভাইয়া সাজেশন, সাজেশন মানে সাজেশন মানে সাজেশন মুখ থেকে আসছে, তোমাদেরকে বলি আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো দিয়েছি পরীক্ষায় মডেল টেস্ট প্রশ্ন, দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ধরো বাংলা চারটা প্রশ্ন আছে, তাহলে চার দশে চল্লিশটা প্রশ্ন, তার সাধারণ জ্ঞান চল্লিশটা প্রশ্ন আছে। এইগুলো তোমরা একটু ভালো করে পড়ো, পাশাপাশি অন্যান্যগুলো তোমরা পড়বে। লিখিত পরীক্ষা যেহেতু একটু জটিল প্রক্রিয়া, ওইখানে কিন্তু প্রশ্ন কমন ফেলা অনেক কঠিন, আর যেটা কমন পড়ে ভাই সেটা কিন্তু মানে কোনোভাবে যাতে বাদ না পড়ে, ঠিক আছে, কোনোভাবেই যাতে সেটা মানে না লিখে আসতে পারো এরকম যাতে না হয়, অবশ্যই যাতে লিখে আসতে পারো ওইদিকে নজর রাখবে। আর চেষ্টা করবে তোমরা চর্চা বেশি বেশি করে চর্চা করার জন্য। তোমরা অনেকে আছো হয়তো চর্চা করো না, চর্চা না করার কারণে ওই যে এখানে পরীক্ষা দেওয়ার পরে অনেকে ফ্রাস্ট্রেট হয়ে যাও, ভাইয়া আমি তো পড়াশোনা করে নাম্বার আগাতে পারছি না। অনেকেই মানে তিরিশের বেশি পাচ্ছে না, অনেকেই তিরিশের বেশি পাচ্ছে না। আর আমিও তোমাদেরকে বেশি নাম্বার দিচ্ছি না। ধরো তুমি একটা লেখা লিখেছো, তুমি চার পাওয়ার কথা, আমি তিন দিচ্ছি, চার দিচ্ছি না। অনেক সুন্দর লিখেছো, অনেক ভালো লিখেছো, কোনো বানান ভুল ছিল না, তারপরেও আমি তিন দিয়েছি। এখানে তোমরা তোমাদের প্লাস পয়েন্ট, পরীক্ষায় কিন্তু তোমরা চারের থেকে চার পেতে পারো যদি তোমরা এইভাবে লিখো। পরীক্ষার হলে নিজেকে শক্ত রাখবে। আর এক ঘন্টা সময়, এখানে তোমাকে ভয় পেলে কি লাভই হবে, তোমাকে তার জেল জরিমানা করছে না, পরীক্ষার হল, ওইখানে কোনো ভয় পাওয়া যাবে না। আর আরেকটা কথা তোমাদেরকে স্মরণ করিয়ে দেই, তোমরা কিন্তু আমার কাছে মনে হচ্ছে, মনে হয় তোমরা হয়তো এখানে পরীক্ষায় যে এক ঘন্টা সময়, এই সময় তোমরা লিখতে মানে লিখতে পারছো না, এক ঘন্টা সময়ের মধ্যে এমসিকিউ এবং লিখিত দিতে পারছো না। দেখো ভাই, এটা কি সবার জন্যই, মানে এক ঘন্টা সময় যারা পরীক্ষা দিবে সকলের জন্য একই সমান সময়, একই সময়। সুতরাং তোমাকে যে সময় দিবে সকলকে একই সময় দিবে। যারা চান্স পাবে এই সময়ের মধ্যে লিখে চান্স পাবে, আর তোমাকে চান্স পেতে হলে এই সময়ের মধ্যে লিখে চান্স পেতে হবে। সুতরাং তোমাকে যতটুকু সময় আছে ততটুকু সময় ভাগ করে নিয়ে তোমাকে বসতে হবে পরীক্ষার হলে। তোমাকে দেখো এমসিকিউ আসবে তোমার চব্বিশটা, এই চব্বিশটা এমসিকিউর মধ্যে তোমাকে দশ মিনিট কি বারো মিনিটের বেশি লাগানো যাবে না, সর্বোচ্চ বারো মিনিট। যে প্রশ্নটা একবার পড়ে ফেলবে এটা দাগিয়ে ফেলবে, মানে পিছনে আর যাতে তাকানো না হয়। যদি পিছনে তাকাতে চাও তাহলে শেষ, পিছনে তাকানো যাবে না। মানে যেটা উত্তর করবে প্রয়োজন তুমি দুই দুই তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড তুমি চিন্তা করো, চিন্তা করে তারপর ফিল আপ করো। কিন্তু তুমি ধরো এক নং উত্তর করেছো, আবার পাঁচ নং উত্তর করেছো, আবার দশ নং উত্তর করেছো, এবার এভাবে যদি তুমি উত্তর করতে যাও তাহলে আবার তুমি পিছনে পড়ে যাবে, আবার খুঁজে খুঁজে বের করে এনে তুমি দাগাতে হবে, এখানে সময় খেয়ে যাবে। তুমি যা দাগাবা একসাথে দাগাবে। আর এখানে কিন্তু নেগেটিভ মার্কিং নেই, নেগেটিভ মার্কিং নেই মানে কি তোমার টেনশন নেই। সুতরাং যেটা তোমার কমন পড়েনি ওইটা তুমি দাগাতে পারবা, যেটা কমন পড়েনি সেটাও তোমাকে তুমি দাগাতে পারবা, বুঝতে পেরেছো? সুতরাং সবগুলো দাগানোর চেষ্টা করবে, চব্বিশটার মধ্যে চব্বিশটাই দাগাবে। আর আরেকটা কথা বলে দেই, মানে যদি প্রশ্নের মধ্যে লেখা থাকে যে নেগেটিভ মার্কিং এর কথা, তাহলে কিন্তু সমস্যা আছে। আমি আমার মানে যেহেতু সার্কুলারে নেই নেগেটিভ মার্কিং এর কথা, এই জন্য তাই আমরা আমরা ধারণা করছি যে নেগেটিভ মার্কিং থাকবে না। তারপরে যদি নেগেটিভ মার্কিং যদি থাকে তাহলে অবশ্যই প্রশ্নে লেখা থাকবে, তোমরা প্রশ্নের উপর যে জায়গাটা ওটা ভালো করে পড়ে নিবে, কত মানে কত ঘন্টা সময়, কত মিনিট সময়, কত পূর্ণমান কত, সবকিছু বিস্তারিত পড়ে নিবে। তারপর এখানে সাধারণ জ্ঞান বোঝানোর কিছু নেই, তোমরা সাধারণ জ্ঞানে একটা ভুল করেছো, সেটা হচ্ছে সর্বজনীন প্যারিস জলবায়ু চুক্তি সম্পর্কে তোমরা অনেকেই লিখেছ অনেক ভুল তথ্য দিয়েছো এখানে, মানে আবিজাজি তথ্য দিয়েছো, এটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো দেখো দুই হাজার পনেরো সালে বারোই ডিসেম্বর ফ্রান্সের রাজধানী প্যারিসে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি হ্রাস ও কার্বন নিঃসরণ কমানোর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য সর্ববৃহৎ জলবায়ু বিষয়ক চুক্তি স্বাক্ষরিত হয়। মূলত ওই যে স্বাক্ষর স্বাক্ষরিত হয়, ওই স্বাক্ষরিত তোমার জলবায়ু আহ প্যারিস জলবায়ু চুক্তি দুই হাজার ষোলো সালের বাইশে এপ্রিল চুক্তিটি স্বাক্ষরিত হয়। দুই হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি প্রত্যাহারের ঘোষণা করলেও দুই হাজার একুশ সালে জো বাইডেন দুই হাজার একুশ সালে জো বাইডেন পুনরায় চুক্তিতে ফেরার ঘোষণা দেন এবং দুই হাজার একুশ সালের উনিশে ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র পুনরায় প্যারিস প্যারিস হ্যাঁ প্যারিস জলবায়ু চুক্তিতে প্রত্যাবর্তন করে, মানে পুনরায় আবার আসে। আসলে কি হবে, এ আবার নতুন এই যে আহ ডোনাল্ড ট্রাম্প এখন বর্তমানে জয়ী হয়েছেন, উনি কিন্তু আবার প্যারিস চুক্তি থেকে বের হয়ে গেছেন। এই কিছুদিন হলো, কয়েকদিন আগে প্যারিস চুক্তি থেকে আবার বের হয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্র। এটা তোমরা মাথায় রাখবে। এটা কত তারিখ হয়েছে এই মুহূর্তে আমার খেয়াল নেই, তবে কত তারিখে মানে মার্কিন যুক্তরাষ্ট্র প্যারিস জলবায়ু চুক্তি হতে কত তারিখে বের হয়েছে এটা একটু তোমরা জেনে নিবে, কারণ হচ্ছে এটা পরীক্ষা আসতে পারে। তারপর এখানে আরব লিখ অনেকেই লিখেছে সুন্দর করে, এখানে ভুল নেই। আর যে ডি ইউনিটের জন্য যে আমি প্রশ্ন করেছিলাম অঙ্কটা, যারা ডি ইউনিটে পরীক্ষা দিবে তোমরা মনে রেখো তোমাদের কিন্তু অঙ্ক একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে। গণিত থেকে কিন্তু একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে, তোমরা মাথায় রাখবে। আর তোমাদেরকে কিন্তু গণিতের জন্য কয়েকটা পিডিএফ দিয়েছিলাম, তিন চারটা আহ চারটার মতো পিডিএফ দিয়েছিলাম, এটা একটু চর্চা করবে ইনশাল্লাহ, সমাধান থাকবে না। আর তোমাদের কিন্তু ডি ইউনিটে কিন্তু এমসিকিউ আসবে দুইটা অথবা তিনটা, দুইটা অথবা তিনটা এমসিকিউ আসবে, এটা মনে রাখবে। এখানে দেখো যে প্রশ্নটা করেছি আমি, সেটা হচ্ছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য, আমরা যদি এখানে একটা বাগানকে কল্পনা করি, দেখো এটা হচ্ছে একটা আয়তাকার বাগান, এটা হচ্ছে একটা আয়তাকার বাগান। তো বাগানটাকে একটু সাজিয়ে নেই। আচ্ছা, আয়তাকার বাগান, এখানে যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা আছে, দৈর্ঘ্য হচ্ছে এই প্রস্থের দেড় গুণ। তাহলে এটা পরিসীমা কত, এই চারদিকে সমান কত কত হবে এটাই বলেছে। আমাদের শুধু এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, এই এটার মধ্যে কতটুকু জায়গা আছে ক্ষেত্রফলটা দেওয়া আছে, আমাদেরকে পরিসীমা বের করে নিতে হবে। আর এখানে শুধু কিছু পরি মানে দৈর্ঘ্য এবং প্রস্থের কিছু সম্পর্ক দেওয়া আছে, এটা এখান থেকে আমাদেরকে পরিসীমা বের করে নিতে হবে। এই জন্য আমরা কি রাখলাম যে মনে করি বাগানের প্রস্থ ক মিটার, তোমরা অনেকে এক্স মিটার দিয়েছো, কোনো সমস্যা নেই, ক দিলে হবে এক্স মিটার দিলে হবে, যে কোনো একটা চলক দিলে হলো। তারপর হচ্ছে সুতরাং এখানে অনুস্বর দেওয়া হয়নি, সুতরাং বাগানের দৈর্ঘ্য হবে ওয়ান পয়েন্ট ফাইভ, এক দশমিক পাঁচ গুণ ক বা এক দশমিক পাঁচ ক মিটার। প্রশ্নমতি প্রশ্নমতি কি বলেছে এখানে, যে এই যে এটার ক্ষেত্রফল, দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং প্রস্থ হচ্ছে ক, ক্ষেত্রফল হচ্ছে দুইশত ষোলো বর্গ মিটার। তাহলে আমরা প্রশ্ন মতো লিখলাম, এখান থেকে আমরা কর মান বের করবো। ক আসলে কিসের মান? প্রস্থের মান। তো এখানে আমরা কর মান কিভাবে বের করলাম আমরা, দেখো এটা গুণ করলে আমরা কি হয়, ক স্কোয়ার হয়, গুণ করলে ক স্কোয়ার হবে, মানে one point five ক স্কোয়ার ইকুয়াল টু দুইশত ষোলো। তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা যদি আমরা দুইশত ষোলোকে ভাগ করি তাহলে আসে হচ্ছে একশো চুয়াল্লিশ, বা আমরা লিখতে পারি কি ক স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ। তো এটাকে আমরা কর মান দরকার, স্কোয়ার মান দরকার নেই, স্কোয়ারটা ভাঙতে হলে এটাকে বর্গ করতে হবে বা রুট ওভার করতে হবে। তোমরা অনেকে রুট ওভার করেছে, কোনো সমস্যা নেই। আমি বর্গ করলাম, বর্গ করে দেখো উভয়পক্ষে বর্গ কেটে দিয়ে কর মান থাকে ক হচ্ছে বারো মিটার, সুতরাং প্রস্থ হচ্ছে বারো মিটার। তাহলে আবার এই দৈর্ঘ্যের মধ্যে কর মান বসাবো আমরা, দৈর্ঘ্য কত ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু এখানে কর জায়গায় বারো বসালাম, বসিয়ে আমরা মান বের করলাম, মান আসে হচ্ছে আহ আঠারো মিটার মান। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার এবং প্রস্থ হচ্ছে বারো মিটার। তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয় করবো, সরি এখন আমাদের ক্ষেত্রফল দরকার নেই, আমার দরকার হচ্ছে পরিসীমা। দেখো পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। এখানে কিন্তু অনেকে বর্গ একক লেখো না, একক, এটা কিন্তু একক বা মিটার লিখতে হবে, বর্গ মিটার লেখা যাবে না। বর্গ মিটার একমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রে ব্যবহৃত হয়। দেখো এখানে কি লিখেছি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার এবং প্রস্থ হচ্ছে বারো মিটার। তাহলে কি হলো টু ইন্টু বারো এবং বারো এবং আঠারো হচ্ছে ত্রিশ, আমরা লিখলাম ত্রিশ এখানে, আর টু গুণ দিলাম রাখলাম টু ইন্টু দুই গুণ ত্রিশ মিটার, বা দুই ত্রিশকে দুই দ্বারা গুণ করলে মান হয় ষাট, সুতরাং এর পরিসীমা হচ্ছে ষাট মিটার। আশা করি বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে আমার ইনবক্সে মেসেজ করবে, আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। আহ আজকের ক্লাসটি এখানেই শেষ করব। তার আগে তোমাদেরকে কিছু জিজ্ঞাসা করব যে তোমরা আহ অ্যাডমিশন তোমরা প্রিপারেশন কিভাবে নিচ্ছ বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, কি কি পড়াশোনা করছো শুনি একজন বলো তো। বর্ষা, তুমি কি আমার কথা বুঝতে পারছো? বর্ষা, ইতি, মমিন সরকার,
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা তোমার কি কোনো জিজ্ঞাসা আছে, প্রশ্ন আছে, অভিযোগ আছে, পরামর্শ আছে?
জি না ভাইয়া, অ্যাকচুয়ালি আপনি যেগুলা দিয়েছেন ওইগুলো আর কি আমি রিপিট করে পড়ার চেষ্টা করতেছি, আর কিছু বই ছিল ওইগুলো আমি অ্যানালাইসিস করে মানে পড়তেছি, যেটা যেটা আমার দরকার আর কি।
আচ্ছা, তাহলে যা পড়ছো আহ পড়তে থাকো, পড়াশোনা করো। আর হচ্ছে এখন ভয় পাওয়ার কিছু নেই। তোমরা অনেকেই হয়তো ভয় পাচ্ছ যে পরীক্ষার হলে লিখিত পরীক্ষা কিভাবে কি করবো। তোমরা অনেকেই কিন্তু ঢাবিতে পরীক্ষা দিয়েছো, পরীক্ষার লিখিত পরীক্ষা কিভাবে দিতে হয় নিশ্চয়ই তোমরা জানো। যারা ঢাবিতে ভুল করেছো তাদের জন্য দ্বিতীয় সুযোগ, এখানে কাজে লাগাও, ইনশাল্লাহ হয়ে যাবে। আর জগন্নাথ কিন্তু চান্স পেতে হলে তোমাকে বলতে গেলে যারা মানবিক শাখায় মানে বি ইউনিটে, বি ইউনিট হচ্ছে তোমাকে বিশেষ সিট কিন্তু নেই মানবিক শাখার জন্য, যা অন্যান্য শাখা থেকে আরো আছে। তো তোমাকে পনেরোশো বা দুই হাজার মতো থাকতে হবে। পনেরোশো থেকে দুই হাজার ভিতরে থাকলে তুমি জগন্নাথ একটা সিট পাবে, ঠিক আছে। আর ভালো সাবজেক্ট পেতে হলে কিন্তু তোমাকে এক হাজার বা সাতশোর ভিতরে থাকতে হবে, তাহলে তুমি যদি ভালো একটা সাবজেক্ট পাও, এটা মাথায় রাখবে। আর এর ভিতরে থাকতে গেলে জানোই কেমন করতে হবে, পরীক্ষায় ভালো করতে হবে। তোমরা পরীক্ষায় ভালো অবশ্যই করতে হবে। আচ্ছা, তোমাদের কি মান বন্টন তোমরা জানো? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মান বন্টন জানো তো নাকি?
হ্যাঁ ভাইয়া, ওই আটচল্লিশ রিটেন আর চব্বিশ হলো এমসিকিউ, আর আঠাইশ হলো ইয়ে
হ্যাঁ, চব্বিশ চব্বিশ হচ্ছে এমসিকিউ এবং আটচল্লিশ হচ্ছে লিখিত, আর জিপিএ হচ্ছে আটাশ।
জিপিএ।
এই আটাশের মধ্যে ষোলো নম্বর হচ্ছে এইচএসসি এবং বারো নম্বর হচ্ছে এসএসসি। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের কি কোনো অভিযোগ আছে আমাদের এই ব্যাচ নিয়ে? তোমাদের কোনো অভিযোগ আছে, কোনো প্রশ্ন আছে? নাই তো? আচ্ছা, যদি কোনো জিজ্ঞাসা না থাকে বা পরামর্শ বা কোনো অভিযোগ না থাকে তাহলে আমাদের ক্লাসটি এখানেই রাখবো।
ভাইয়া, একটা প্রশ্ন।
হ্যাঁ ভাই, বলো।
ভাইয়া, এই ঢাবির রিটেনের মতো কি খাতা নির্দিষ্ট করে দেওয়া থাকবে যে ওই জবি রিটেনেও?
খাতা নির্দিষ্ট করা দেওয়া থাকুক আর না থাকুক, তোমাকে অতিরিক্ত খাতা দেওয়া হবে না, এটা মাথায় রাখবি।
মানে
তোমাকে
উম,
অতিরিক্ত খাতা দেওয়া হবে না, বুঝতে পেরেছো?
অতিরিক্ত খাতা দিলে লেখার টাইম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি কি করবে, প্রথমে তুমি খাতাটা পাওয়ার পর নিশ্চয়ই তোমার প্রশ্নগুলো এখানে তোমাকে বারোটা প্রশ্ন লিখতে হবে, তাই না? বারোটা প্রশ্ন থাকতে পারে। যদি তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন দেই, যদি প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হয়, যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বিগত বছরের মতো না হয়, প্যাটার্নটা পরিবর্তন হয়, তাহলে কিন্তু আহ প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হলে কিন্তু এমসিকিউ দিতে পারে, সরি এমসিকিউ না, সংক্ষিপ্ত প্রশ্ন দিতে পারে। যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেই তাহলে কিন্তু প্রশ্ন সংখ্যা বৃদ্ধি পাবে। আর তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্ন দেয়, তোমরা প্রশ্ন লিখবে না, প্রশ্ন লেখার দরকার নেই, প্রশ্ন লিখবে না, শুধু উত্তর লিখবে, যে এত নং প্রশ্নের উত্তর, উত্তর লেখার চেষ্টা করবে। কিন্তু তোমরা অনেকে চিন্তা করতে পারো যে যে প্রশ্নটা লিখবো কিনা, না, তোমাদেরকে প্রশ্ন লেখা দরকার নাই, এত নংটা লিখলে হবে। আর নংটা তোমরা মধ্যে লিখবে। অনেকেই এই যে বাম পাশে লেখো, এইভাবে এইভাবে লেখা যাবে না, নংগুলো মধ্যে লিখতে হবে। তাহলে তোমরা মানে স্যার তোমাদের খাতাটা সুন্দর করে দেখতে পারবেন।
বুঝতে পেরেছো?
জি ভাইয়া বুঝছি।
আচ্ছা, আমাদের ক্লাসের, হ্যাঁ হ্যাঁ বলো।
তো ভাইয়া একটা বিষয় জানা। ভাইয়া হচ্ছে ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিট প্ল্যানটা কবে জানিয়ে দিবে?
সিট প্ল্যানটা হচ্ছে বাহাত্তর ঘন্টা আগে, পরীক্ষার বাহাত্তর ঘন্টা আগে তোমাদের প্রোফাইলে দিবে, বুঝতে পেরেছো? তারপর হচ্ছে তোমাদের প্রোফাইলে তো পাবেই, পাশাপাশি হচ্ছে আহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ড দিবে। আমি পরীক্ষার আগের দিন পরীক্ষার আগের দিন তোমাদেরকে আমি সিট জানিয়ে দিব। আমি বা দুই দিন আগেই পরীক্ষার সিট কোথায় পড়েছে না পড়েছে গ্রুপে পরীক্ষা যে নোটিশটা তোমাদেরকে দিয়ে দিব। আমি ক্যাম্পাসে গিয়ে পুরো ছবি তুলে এনে তোমাদেরকে দিয়ে দিব নি। এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না কোথায় পড়েছে, আর সিট কোথায় পড়েছে সেটাও টেনশন করতে হবে না। আমি তো পরীক্ষার সময় ভিক্টোরিয়া পার্কে থাকবো, সকলে আমার সাথে দেখা করবে, কোথায় কার কার সিট পড়েছে দেখ বলে দিব নি। বুঝতে পেরেছো?
আচ্ছা ভাইয়া ঠিক আছে। জি।
এটা নিয়ে টেনশন করো না। আর কথা হচ্ছে পরীক্ষার হলে নিজেকে নিজের মধ্যে নিজেকে রাখতে হবে, হারিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? মানে চারদিকে যা যা কিছু হোক না কেন, কথা হচ্ছে একটা ঘন্টা সময় অনলি ফর you. সুতরাং এই সময়টাকে তোমাকে কাজে লাগাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, প্রশ্ন থাকে, আমার ইনবক্সে মেসেজ করবে, আমি তোমাদেরকে ইনশাল্লাহ সমাধান করে দিব। আর এটাই শেষ কথা, আর কোনো কথা আমার নেই। তারপরে যদি তোমাদের কোনো কথা থাকে বলতে পারো। কোনো প্রশ্ন আছে? নেই। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করে দিচ্ছি।
না।
আল্লাহ হাফিজ, সকলে ভালো থাকো। আজকের ক্লাসটি রেকর্ডেড রাখছি, ইনশাআল্লাহ তোমরা পেয়ে যাবে। আর গতকালের ক্লাসটি রেকর্ডেড রাখা হয়নি, এই জন্য তোমাদেরকে সমাধানটা দিয়ে দিয়েছি, সমাধানটা তোমরা দেখে নিবে। আর তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কিন্তু পরবর্তী ক্লাসে বলবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটি এখানে রাখছি।
জি ভাইয়া আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম।